আসসালামু আলাইকুম, আবারও সবাইকে welcome জানাচ্ছি বিএসবি মার্টের কালেকশন আপডেটে। জি হ্যাঁ, আজকে দেখাবো আপনাদেরকে নতুন নতুন কালেকশন। আপনারা একটা জিনিস অবগত যে আমাদের বিএসবি মার্টে কিন্তু প্রতিদিনই কালেকশন আসতেছে এবং অসংখ্য বাইক সেল হয়ে যাচ্ছে। তার মানে আমি পরশুদিন যেই ভিডিওটা আপনাকে দেখিয়েছি ওই ভিডিওর ম্যাক্সিমাম বাইকই এখন নাই, নতুন নতুন কালেকশন আসছে। সেরকম এক্সাইটিং কিছু কালেকশন আমি আজকে আপনাদেরকে আগে দেখাচ্ছি। যেমন এই যে version 3 Indian black colour dark knight, যেটা BS4 official, গত মাসের সম্ভবত 4 তারিখে বাইকটা পারচেস করা অফিসিয়ালি এবং চলেছে মাত্র 2000 প্লাস কিলোমিটার, অন টেস্ট অবস্থায় আছে। যে নেবেন সে ফার্স্ট মালিক হইতে পারবেন। তো এই বাইকটা এক মাস বয়সের একটা ভার্সন 3, 5 লাখ টাকা মার্কেট প্রাইস অফিসিয়াল। আর এই বাইকটার আস্কিং প্রাইস আমরা দিয়েছি 4,75,000 টাকা। ইয়ামাহার XSR, তারপরে যে FI disk 24-এর মডেল, যেটা র্যাঙ্ক করে লোগো সহ, এটা চলেছে 4000 কিলো, অন টেস্ট অবস্থায় আছে। এই বাইকটার প্রাইস দিয়েছি 2,32,000 টাকা। তো এরকম অসংখ্য কালেকশন কিন্তু আমাদের স্টকে আজকে আছে, তো এগুলো নিয়ে আজকে থাকবে ফুল ভিডিও। সো বিএসবি মার্টের এরকমই একটা এক্সাইটিং কালেকশন হচ্ছে টিভিএস এর এনটর্ক, মাত্র 150 প্লাস কিলোমিটার। হ্যাঁ, বাইকটার বয়স হবে সর্বোচ্চ 2 দিন, 2 দিন পরে সেল করে দিছে। কেন সেল করছে সেটা তাদের ব্যক্তিগত বিষয়, ওইটা নিয়ে আমাদের জানার বিষয় না। আমাদের দেখার বিষয় বাইকটা 100% অথেন্টিক কিনা, ফ্রেশ কিনা এবং কেনা ডেট সবকিছু ওভারঅল মিলিয়ে আনছি। তো যাই হোক, যারা মানে একদম নতুন এনটর্ক খুঁজতেছে কিন্তু বাজার থেকে কমে আপনারা নিতে চান, তারা অবশ্যই বিএসবি মার্টে চলে আসবেন। এটা আজকে প্রাইস হচ্ছে 190, আজকে কিছু আমাদের করা হবে ইনশাল্লাহ। ঠিক এরকম একটা বাইক হচ্ছে R15 version 3 India blue colour, এটা অফিসিয়াল, এটা একটু আগে এসেছে, 14,000 কিলো, 2 বছরের রেজিস্ট্রেশন। মজার বিষয় হলো এটা দেখলে আপনারা কখনোই বলতে পারবেন না এটা 14,000 কিলো, দেখলে মনে হবে 5 থেকে 6,000 কিলো। তো আপনারা যদি এই ধরনের বাইক চান আপনাদের অবশ্যই বিএসবি মার্টে, কারণ আপনারা জানেন যে এখানে 100% অথেন্টিক এবং মিটার টেম্পারিং ছাড়া বাইকগুলো সেল করা হয়। ঠিক আমাদের কাছে জোড়ায় জোড়ায় ভার্সন 2 FZS, তারপর জিক্সার মনোটন, জিক্সার FIBS, FIDS, তারপরে পালসার N160 থেকে শুরু করে 4B, সকল ধরনের কালেকশন এবং স্পোর্টস বাইকের কালেকশন সবসময় কিন্তু অ্যাভেলেবেল থাকে। সো আমি আজকে ফোকাস করেছি যে কয়েকটা বাইকের উপর যেগুলো হচ্ছে আমাদের নতুন আসছে, আর ম্যাক্সিমাম গুলো কিন্তু আপনারা আগের ভিডিওতে দেখছেন, যেগুলো দেখেননি ওগুলো আমি টুকটাক দেখানোর জন্য আসছি। আর এই হচ্ছে আমাদের স্পোর্টস বাইকের কালেকশন, যে স্পোর্টস বাইক গুলো আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল আছে। এই একটা বাইক যেটা হচ্ছে খুবই এক্সাইটিং বাইক, এটা হচ্ছে R15M Indian BS7 অফিসিয়ালটা। এই R15M টা হচ্ছে আপনার 3000 কিলোমিটার, সাথে 2 বছরের পেপারস করা আছে, সরি 10 বছরের পেপারস করা আছে R15M 3000 kilo. তো R15M অফিসিয়ালের প্রাইস তো আপনারা জানেনই, এটার প্রাইস হচ্ছে 6,75,000 টাকা। তারপরে পেপার যদি 10 বছরের করে 27,000 টাকা মতো লাগে, তো প্রাইস পড়ে যায় আপনার 7 লাখ প্লাস। কিন্তু বিএসবি মার্টে আপনারা এটা পেয়ে যাবেন অনলি 5,85,000 টাকায়। আপনারা এসে বাইকটা টেস্ট রাইড দিলে পছন্দ হবে ইনশাল্লাহ, তারপরে তো অনার থাকবেই। আর এছাড়া কিন্তু আমাদের স্টকে GSXR, TVS Raider সহ আরো অনেক অনেক বাইক আছে, যেমন 300 কিলো, 500 কিলো, 800 কিলো চলা মনোটন, 200 কিলো চলা পালসার N250 এবং হচ্ছে জিক্সার SF FI ABS CBU কন্ডিশনের ব্র্যান্ড নিউ বাইক। সো চলে আসেন বিএসবি মার্টে, ইনশাল্লাহ বেস্ট প্রাইসে যদি আপনারা বেস্ট বাইক কিনতে চান তাহলে আজই ভিজিট করতে হবে বাংলাদেশের সেরা বাইকের শোরুম Bsb mart. দেখা হবে নেক্সট ভিডিওতে, till then tata, good bye, আসসালামু আলাইকুম। সবাই আমাদের ফেসবুক পেজ রেগুলার ফলো রাখলেই কিন্তু আমাদের সকল আপডেট পেয়ে যাবেন এবং যেই কোনো তথ্য জানতে আমাদেরকে ইনবক্স করবেন অথবা সরাসরি কল করে চলে আসবেন আমাদের শোরুমে। দেখা হবে নেক্সট ভিডিওতে।